ভিড় জমেছিল শহরের পুরনো বাজারে। সকাল সকাল রোদটা তখন কেবল চড়তে শুরু করেছে। হকারদের ডাক, রিকশার ঘণ্টা, গরম জিলাপির গন্ধ আর মানুষের গলার আওয়াজে পুরো এলাকা যেন গমগম করছিল। এই কোলাহলের মধ্যেই হঠাৎ একটা ঝগড়া বাঁধল। একদল মানুষ রাস্তার মাঝে দাঁড়িয়ে ঝাঁপাঝাঁপি করছে, কেউ ঠেলছে, কেউ চিৎকার করছে। ঠিক তখনই ভিড়ের মাঝখান থেকে একটা দৃঢ় নারীকণ্ঠ ভেসে উঠল।
এই, ট্রাফিক বন্ধ করে রেখেছো কেন? গাড়িগুলো যেতে দাও।
সবার দৃষ্টি ঘুরল এক মহিলার দিকে। সাধারণ শাড়ি পরা, চুল বাঁধা, চোখে কোনো মেকআপ নেই, দেখতে একেবারে সাধারণ একজন মধ্যবিত্ত নারী। মুখে একটা দৃঢ়তার ছাপ, কিন্তু পোশাকে তেমন কিছু বোঝার উপায় নেই। দূরে দাঁড়ানো ইন্সপেক্টর বিক্রম সিং তখন ট্রাফিক সামলাচ্ছিলেন। সারা রাতের ডিউটির পর মাথা গরম, মন খারাপ, শরীর ক্লান্ত। তার ওপর এই মহিলা এসে ভিড়ের মাঝে দাঁড়িয়ে হুকুমের সুরে কথা বলছে। রাগে তার কান লাল হয়ে উঠল।
তুমি কে রে? পুলিশকে শেখাচ্ছিস কাজ কিভাবে করতে হয়?
চেঁচিয়ে উঠল বিক্রম। মহিলা ঠান্ডা গলায় বললেন,
আমি তোমাকে শেখাতে আসিনি, তোমার কর্তব্যটা মনে করিয়ে দিচ্ছি।
না!
এই একটা বাক্যই যেন আগুনে ঘি ঢেলে দিল। ভিড়ের মধ্যে কেউ হাসল, কেউ ফিসফিস করে বলল, দেখ, মহিলা পুলিশকে কথা শোনাচ্ছে। বিক্রমের অহংকারে যেন ছুরি চালিয়ে দিল সেই হাসি। রাগে গিয়ে সে মহিলার সামনে দাঁড়ালো আর মুহূর্তের উত্তেজনায় নিজের হাত উঠিয়ে দিল। চর! শব্দটা এত জোরে প্রতিধ্বনিত হল যে ভিড়ের আওয়াজও কিছুক্ষণ থেমে গেল। সবাই হতভম্ব, কেউ বিশ্বাসই করতে পারছিল না একজন পুলিশ অফিসার ভিড়ের মধ্যে একজন মহিলাকে মারল। মহিলা তখনও নড়লেন না, শুধু ধীরে ধীরে মুখ ঘুরিয়ে তার চোখে চোখ রাখলেন বিক্রমের। সেই চোখে ছিল না কান্না, না ভয়, বরং এক অদ্ভুত শান্ত দৃঢ়তা, যেন আগুনে ঢেলে দেওয়া বরফের মতো।
তোমার নাম কি?
তিনি শান্ত গলায় প্রশ্ন করলেন। বিক্রম একটু থমকাল।
কেন বলবো?
কারণ তোমার ঊর্ধ্বতন অফিসে এই রিপোর্টটা এখনই যাবে।
হ্যাঁ।
ভিড়ের মধ্যে গুঞ্জন ছড়িয়ে পড়ল। তখনই দেখা গেল পাশে দাঁড়ানো একজন দৌড়ে এলো, ম্যাডাম, গাড়ি প্রস্তুত আছে। বিক্রম হতভম্ব। ম্যাডাম? সেই মহিলার ঠোঁটে হালকা এক হাসি। হ্যাঁ, আমি জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। চারপাশে যেন বজ্রপাত হল। কেউ মুখে হাত দিল, কেউ চমকে উঠল। ইন্সপেক্টর বিক্রমের মুখের রং পাল্টে গেল মুহূর্তেই। রাগ, অহংকার, আত্মবিশ্বাস সব মিলিয়ে যেন হাওয়া হয়ে গেল।
স্যার, ম্যাডাম, আমি চিনতে পারিনি, আমি ভেবেছিলাম। তিনি থামিয়ে দিলেন। তুমি ভেবেছিলে আমি সাধারণ মেয়ে, তাই না? তাই তোমার মনে হলো যে তোমার পদ তোমাকে অধিকার দেয় যে কাউকে অপমান করার। তার গলায় কোনো চিৎকার নেই, কোনো উচ্চস্বরে হুমকি নেই, কিন্তু প্রতিটি শব্দ যেন শীতল ছুরির মতো কেটে যাচ্ছে বিক্রমের অহংকারে। ভিড়ের মধ্যে কেউ একজন ফোন বের করে ভিডিও করতে শুরু করেছে, আর বিক্রম বুঝতে পারছে এই একটা মুহূর্তেই তার পুরো কেরিয়ারটা শেষ হতে পারে। দুঃখিত ম্যাডাম, আমি ভুল করেছি। ডিএম ম্যাডাম চোখে চোখ রেখে বললেন, ভুল নয়, এটা তোমার চরিত্রের আয়না। এখন দেখা যাক তুমি সত্যিই অনুতপ্ত নাকি কেবল ভয় পাচ্ছ।
তারপর তিনি মোবাইল বের করে এক কল করলেন। এসপি সাহেব, আপনার একজন ইন্সপেক্টর রাস্তার মাঝে একজন সরকারি কর্মকর্তাকে শারীরিকভাবে আক্রমণ করেছে। আমি চাই আপনি নিজে এসে ব্যবস্থা নিন। এই এক কলেই বাজারের চেহারা বদলে গেল। যেখানে কিছুক্ষণ আগেও সবাই ইন্সপেক্টরের দিকে তাকিয়েছিল ভয়ে, এখন সেই ইন্সপেক্টর দাঁড়িয়ে আছে লজ্জায়, আতঙ্কে আর চারদিকের চোখে ঘৃণায়। কিছুক্ষণের মধ্যেই জেলা পুলিশের জিপ এসে থামল। বিক্রমকে ডেকে নেওয়া হলো। ডিএম ম্যাডাম তখনও স্থির দাঁড়িয়ে, যেন কিছুই ঘটেনি। তিনি শুধু বললেন, আমি চাই আজ থেকে তুমি আর কেউ পদমর্যাদার অহংকারে সাধারণ মানুষকে ছোট না করো, কারণ আজ তুমি যাকে সাধারণ ভেবেছিলে সেই তোমার বিচারক। ভিড়ে তখন কানাঘুষো চলছে। কেউ বলছে, মহিলা যে ডিএম, এটা কে জানত? আর কেউ ফিসফিস করে, দেখ অহংকারে মানুষ কিভাবে ধ্বংস হয় এক মুহূর্তে। রোদ তখন আরও চড়ে উঠেছে, কিন্তু ইন্সপেক্টর বিক্রমের মুখে যেন শীতল ঘাম। ডিএম ম্যাডাম গাড়িতে উঠে চলে গেলেন, রেখে গেলেন এক শিক্ষা: মানুষের পোশাক নয়, আচরণই বলে দেয় সে কত বড়। বিক্রম সিং সেই মুহূর্তে যেন পাথর হয়ে দাঁড়িয়ে আছে। বাজারের চেঁচামেচি, হকারদের ডাক, গাড়ির হর্ন, সব শব্দ মিলিয়ে হঠাৎ এক অদ্ভুত নীরবতা নেমে এসেছে তার চারপাশে। মনে হচ্ছে যেন পুরো পৃথিবী থেমে গেছে, কেবল তার বুকের ভিতর ধুকফুকানি চলছে। মুখ ফ্যাকাশে, ঠোঁট শুকিয়ে গেছে, হাত কাঁপছে অজান্তেই। মাথায় তখন কেবল একটাই চিন্তা, আমি কি করে ফেললাম? মাত্র কয়েক সেকেন্ড আগেও সে ছিল এলাকাটার বড় অফিসার। লোকজন তাকে দেখেই সরে যেত, তার কথায় গাড়ি থেমে যেত, লোক চুপ হয়ে যেত। কিন্তু এখন যার গায়ে হাত তুলেছে তিনি জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, সারা শহরের সবচেয়ে প্রভাবশালী নারী, আর সে একজন ইন্সপেক্টর নিজের রাগেই নিজের সর্বনাশ ডেকে এনেছে। তার সামনে দাঁড়িয়ে আছেন ডিএম ম্যাডাম, চোখে দৃঢ়তা, গলায় এক অদ্ভুত শান্ত ঠান্ডা সুর। তিনি বললেন, এখন বুঝলেন ক্ষমতার মানে কি? বিক্রমের শরীর যেন জমে লাল। এই কণ্ঠে কোনো চিৎকার নেই, কিন্তু তাতে এমন এক মর্যাদার দৃঢ়তা আছে যা শতটা হুমকির চেয়েও ভয়ঙ্কর। ম্যাডাম, আমি সত্যি চিনতে পারিনি। আমি ভেবেছিলাম আপনি সাধারণ মেয়ে। মাঝপথে থামিয়ে দিলেন তিনি। হ্যাঁ ম্যাডাম, আমি ভুল করেছি। আমার উদ্দেশ্য। ডিএম ম্যাডাম ধীরে ধীরে এগিয়ে এলেন। ভিড় এখনও তাকিয়ে আছে, কাউরে মুখে কথা নেই। তিনি শান্ত গলায় বললেন, উদ্দেশ্য ভালো হোক বা খারাপ, আচরণই মানুষকে চেনায়। তুমি একজন অফিসার, আইন রক্ষা করা তোমার দায়িত্ব, আর তুমি সেটাকেই অপমান করলে। বিক্রম নিচের দিকে তাকিয়ে রইল। তার বুকের ভেতর যেন ঢেউ উঠছে, রাগ নয়, অনুশোচনায় ভরা এক অদ্ভুত ভয়। ঠিক তখনই থানার এক কনস্টেবল দৌড়ে এসে বলল, স্যার, মিডিয়ার লোক এসেছে। এই কথাটুকুই যেন শেষ আঘাতের মতো পড়ল তার কানে। সে বুঝে গেল এই ঘটনার ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে। একটা ভুল, একটা চড়, আর তার পুরো কেরিয়ার এখন ঝুলছে এক সুতোয়। ডিএম ম্যাডাম শান্তভাবে বললেন, তুমি জানো, আমি চাইলে তোমাকে সাসপেন্ড করতে পারি এই মুহূর্তেই, কিন্তু আমি তোমাকে একটা সুযোগ দেব নিজেকে প্রমাণ করার। আগামী দিনগুলোয় যদি তুমি সত্যি মানুষকে সম্মান দিতে শেখো, তবেই এই অপমান তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারবে। এই কথাগুলো শুনে বিক্রমের চোখে জল চলে এলো। সে মাথা নিচু করে,
ম্যাডাম, আমি কসম খাই, আজ থেকে কোনো সাধারণ মানুষকে অবহেলা করব না। ডিএম কিছুক্ষণ তাকিয়ে রইলেন তার দিকে, তারপর ধীরে বললেন, আশা করি তোমার এই অনুশোচনা অভিনয় নয়, কারণ একবার রাস্তা হারালে সেটা ফেরত পেতে সারা জীবন লেগে যায়। থানার ভেতর তখন পাথরের মতো নীরব। কনস্টেবলরা, অফিসাররা সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। কেউ সাহস পাচ্ছে না চোখ তুলতে। যেন সবাই বুঝে গেছে এই দিনের পর থেকে তাদের কাজের ধরন বদলাতে হবে। ডিএম ম্যাডাম ধীরে ধীরে দরজার দিকে হাঁটতে লাগলেন। পেছন থেকে বিক্রমের গলা কেঁপে উঠল, ম্যাডাম, ধন্যবাদ, আপনি আমাকে মানুষ হিসেবে ভাবলেন। তিনি ঘুরে একবার তাকালেন, মুখে এক হালকা হাসি। ভুল মানুষকেও দ্বিতীয় সুযোগ পাওয়া উচিত, যদি সে সত্যি বদলাতে চায়। তারপর তিনি বেরিয়ে গেলেন থানার বাইরে। চারদিকে তখন আবার শহরের কোলাহল শুরু হয়েছে, কিন্তু বিক্রমের ভেতরটা এখনও নিঃশব্দ। অহংকারের দুর্গটা ভেঙে পড়েছে, রেখে গেছে এক শিক্ষার ধ্বনি। ক্ষমতা মানুষকে বড় করে না, বিনয়ই তাকে সম্মান দেয়। সেই দিনের পর সকালটা অন্যরকম ছিল। পুরো জেলা প্রশাসনের করিডোরে একটাই আলোচনা, ইন্সপেক্টর বিক্রম সিং বাজারে ডিএম ম্যাডামকে চড় মেরেছে। কেউ বিশ্বাসই করতে পারছিল না। ভিডিওটা রাতারাতি ভাইরাল হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় লাখ লাখ মানুষ দেখছে, শেয়ার করছে আর লিখছে মন্তব্য, এটাই অহংকারের পরিণতি, মহিলা সত্যিকারের অফিসার, তাকে স্যালুট। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। ঘটনার পর বিক্রমকে থানার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। সে ভাবছিল ক্যারিয়ার শেষ, সব শেষ।
রাতে একা বসেছিল থানার কোয়ার্টারে। হাতের কাপেছা ঠান্ডা হয়ে গেছে, চোখে ঘুম নেই, কানে বাজছে সেই একটাই লাইন, এখন বুঝলেন ক্ষমতার মানে কি? ঠিক তখন দরজায় কড়া নাড়ার শব্দ। সে ভেবেছিল হয়তো সাসপেন্ডের কাগজ এসেছে, কিন্তু দরজা খুলে দেখল সামনে দাঁড়িয়ে আছেন স্বয়ং ডিএম ম্যাডাম। বিক্রম হতভম্ব। তিনি বললেন, ভয় পেও না, আমি আজ তোমার কাছে অফিসার হিসেবে নয়, মানুষ হিসেবে এসেছি। বিক্রম কিছু বলতে পারল না, শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ডিএম বললেন, আমি তোমাকে সাসপেন্ড করাতে পারতাম, কিন্তু ভাবলাম তাতে সমাজ কিছু শেখে না। তুমি যদি সত্যিই বদলাতে পারো, তাহলে সেটাই হবে আসল শাস্তি, নিজেকে বদলে দেওয়া। বিক্রমের চোখ ভিজে উঠল। ম্যাডাম, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আজ থেকে আমার ইউনিফর্ম শুধুই দায়িত্ব নয়, সম্মানের প্রতীক হবে। ডিএম মাথা নাড়লেন, বললেন, তাহলে কাল সকালে প্রস্তুত থেকো। আমাদের শহরে মহিলাদের নিরাপত্তা নিয়ে বিশেষ অভিযান হবে, তুমি সেটার নেতৃত্ব দেবে। সেই মুহূর্তে বিক্রম কিছুই বলতে পারল না। যে নারীকে সে অপমান করেছিল, তিনিই এখন তাকে নতুন বিশ্বাসের দায়িত্ব দিচ্ছেন। পরদিন সকালে সংবাদমাধ্যমের ক্যামেরা যখন রাস্তায় তাকানো, সবার চোখে অবাক দৃশ্য। ডিএম ম্যাডাম আর ইন্সপেক্টর বিক্রম একসাথে দাঁড়িয়ে মহিলাদের নিরাপত্তা ক্যাম্পেনের উদ্বোধন করছেন। মাইক্রোফোনে ডিএম বললেন, গতকালকের ভুল আজকের শিক্ষা হতে পারে, যদি কেউ সত্যি বদলাতে চায়। ভিড়ের মধ্যে হাততালি পড়ল, কিন্তু শেষ মুহূর্তে তিনি থামলেন, বললেন এক লাইন, আমি আজ কাউকে অপমান করতে আসিনি, আমি শুধু মনে করিয়ে দিতে চাই, ক্ষমতা তখনই সুন্দর যখন তাতে বিনয় থাকে। সেই কথায় বাজারের গুঞ্জন থেমে গেল, আর ক্যামেরার ফ্ল্যাশে ধরা পড়ল এক দৃশ্য। ইন্সপেক্টর বিক্রম সিং ডিএম ম্যাডামের পায়ের কাছে মাথা ঝুঁকিয়ে স্যালুট করছে। ডিএম একটাও কথা বললেন না, শুধু হালকা হাসলেন। সেই হাসিতেই লুকিয়েছিল শিক্ষা, ক্ষমা আর এক নীরব বার্তা: অহংকার মুহূর্তে ভাঙে, কিন্তু শ্রদ্ধা গড়ে ওঠে বছরের পর বছর। এভাবেই শেষ হল সেই ঘটনার অধ্যায়, যা পরের দিন সংবাদপত্রের শিরোনাম হয়েছিল। ডিএমকে চড় মারা ইন্সপেক্টর এখন তার নেতৃত্বে কাজ করছে। জেলা বলছে,
এটাই প্রকৃত ন্যায়।